ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে। নিজেকে মুসলমান পরিচয় দেয়, কিন্তু এই পরিচয় দেওয়ার জন্য কোনো জেল হাজত অত্যাচার কোনো কিছুই সহ্য করতে হয় নাই, জেল হাজতে যাওয়া লাগে নাই, পেটের মধ্যে পাথর বাঁধা লাগে নাই।
মুসলমান পরিচয় কিন্তু এই পরিচয় দেওয়ার জন্য কোনো জেল হাজত অত্যাচার কোনো কিছুই সহ্য করতে হয় নাই, জেল হাজতে যাওয়া লাগে নাই, পেটের মধ্যে পাথর বাঁধা লাগে নাই।
অথচ তোমার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনাবিন কত কষ্ট করে গেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য।
অথচ তোমার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনাবিন কত কষ্ট করে গেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য।
কালেমার দাওয়াত দিতে গিয়া নবী আমার কত কষ্ট করে গেছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবী আমার কত কষ্টের শিকার হয়েছেন।
দাওয়াত দিতে গিয়া নবী আমার কত কষ্ট করে গেছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবী আমার কত কষ্টের শিকার হয়েছেন।
একটা ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন।
একটা ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন।
আপনার আমার নবী যখন কালেমার দাওয়াত দিতে যাইতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করে যাইতেন।
আপনার আমার নবী যখন কালেমার দাওয়াত দিতে যাইতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করে যাইতেন।
আবারও কালেমার দাওয়াত দেওয়া শেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাসূল দেখা করে যাইতেন।
আবারও কালেমার দাওয়াত দেওয়া শেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাসূল দেখা করে যাইতেন।
একদিনের ইতিহাস, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ শেষ করে ফাতেমার ঘরের দরওয়াজার মধ্যে গিয়া হাজির।
একদিনের ইতিহাস, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ শেষ করে ফাতেমার ঘরের দরওয়াজার মধ্যে গিয়া হাজির।
ফাতেমাকে ডাক দিয়া বলে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফাতেমাকে ডাক দিয়া বলে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরপর তিনবার সালাম দিল, নাই নাই, ঘর থেকে কোনো আওয়াজ নাই,
পরপর তিনবার সালাম দিল, নাই নাই, ঘর থেকে কোনো আওয়াজ নাই,
কেউ সালামের জবাব দেয় না, কেউ সালামের জবাব দেয় না।
কেউ সালামের জবাব দেয় না, কেউ সালামের জবাব দেয় না।
নবী আমার মন খারাপ করে বলে, রে মা,
নবী আমার মন খারাপ করে বলে, রে মা,
কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, কেন তুমি সালামের জবাব দাও না?
কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, কেন তুমি সালামের জবাব দাও না?
কি অন্যায় করলাম রে মা, কি অপরাধ করলাম রে মা,
কি অন্যায় করলাম রে মা, কি অপরাধ করলাম রে মা,
কেন তুমি সালামের জবাব দাও না রে মা, কেন তুমি সালামের জবাব দাও না?
কেন তুমি সালামের জবাব দাও না রে মা, কেন তুমি সালামের জবাব দাও না?
ফাতেমা ডাক দিয়া বলে, বাবা আমার, আমি তোমার সন্তান, আমি তোমার সালামের জবাব কেমনে না দিয়ে থাকতে পারি, কিন্তু আমি সালাম দিতে পারি না কেন জানো?
ফাতেমা ডাক দিয়া বলে, বাবা আমি তোমার সন্তান, আমি তোমার সালামের জবাব কেমনে না দিয়ে থাকতে পারি, কিন্তু আমি সালাম দিতে পারি না কেন জানো?
আমি তোমার মেয়ে, তোমার সামনে যে সালামের জবাব দিয়ে তোমার সামনে দাঁড়াবো, ওই পরিমাণ বস্ত্র কিন্তু আমার গায়ের মধ্যে নাই।
আমি তোমার মেয়ে, তোমার সামনে যে সালামের জবাব দিয়ে তোমার সামনে দাঁড়াবো, ওই পরিমাণ বস্ত্র কিন্তু আমার গায়ের মধ্যে নাই।
এরে পর্দার অন্তরালের মা, এ পর্দার অন্তরালের বোন, আজকে ঘরের মধ্যে কত আলমারি ভর্তি কাপড়,
এরে পর্দার অন্তরালের মা, এ পর্দার অন্তরালের বোন, আজকে ঘরের মধ্যে কত আলমারি ভর্তি কাপড়,
কিন্তু তারপরেও তো খাস পর্দার অন্তর্ভুক্ত হতে চাও না রে মা, পর্দার অন্তরালে থাকতে চাও না রে বোন।
কিন্তু তারপরেও তো খাস পর্দার অন্তর্ভুক্ত হতে চাও না রে মা, পর্দার অন্তরালে থাকতে চাও না রে বোন।
পায়ে হাত রেখে বলে যাই, পর্দাটাকে ছাড়বা না, পর্দাটাকে ছেড়ো না।
পায়ে হাত রেখে বলে যাই, পর্দাটাকে ছাড়বা না, পর্দাটাকে ছেড়ো না।
স্বামীর হুকুম অমান্য করিও না, বাবার হুকুম অমান্য করিও না, স্বামীকে মান্য করে চলো, পর্দাকে মান্য করিয়া চলো, বাবার আনুগত্য করে চলো।
স্বামীর হুকুম অমান্য করিও না, বাবার হুকুম অমান্য করিও না, স্বামীকে মান্য করে চলো, পর্দাকে মান্য করিয়া চলো, বাবার আনুগত্য করে চলো।
এ পর্দার অন্তরালের বোন, রসুলের মেয়ে ফাতিমার ইতিহাস শুনে দেখো,
এ পর্দার অন্তরালের বোন, রসুলের মেয়ে ফাতিমার ইতিহাস শুনে দেখো,
কত কষ্টে জীবন যাপন করেছে, কত কষ্ট করে জীবন যাপন করেছে, কিন্তু তারপরেও তো দিন থেকে দূরে সরে যায় নাই।
কত কষ্টে জীবন যাপন করেছে, কত কষ্ট করে জীবন যাপন করেছে, কিন্তু তারপরেও তো দিন থেকে দূরে সরে যায় নাই।
আল্লাহ রসুল কত কষ্ট করে দিনের প্রচার করে গেছেন, নবী আমার কালেমার জন্য কত কষ্ট করে গেছেন।
আল্লাহ রসুল কত কষ্ট করে দ্বীনের প্রচার করে গেছেন, নবী আমার কালেমার জন্য কত কষ্ট করে গেছেন।
একটু ভালো করে বোঝার চেষ্টা করবা।
একটু ভালো করে বোঝার চেষ্টা করবা।
নবীজি ডাক দিয়া বলে, ফা, তোমার গায়ের মধ্যে কাপড় নাই, এজন্য তুমি দরওয়াজা খোলো না।
নবীজি ডাক দিয়া বলে, তোমার গায়ের মধ্যে কাপড় নাই, এজন্য তুমি দরওয়াজা খোলো না।
নবীজির গায়ের মধ্যে একটা বাড়তি চাদর ছিল, ওই বাড়তি চাদরটা দরওয়াজার ফাঁক দিয়ে বলতেছে, নাও মা, এই চাদরটা গায়ের মধ্যে জড়ায় তারপরে তুমি দরওয়াজা খোলো।
নবীজির গায়ের মধ্যে একটা বাড়তি চাদর ছিল, ওই বাড়তি চাদরটা দরওয়াজার ফাঁক দিয়ে বলতেছে, নাও মা, এই চাদরটা গায়ের মধ্যে জড়ায় তারপরে তুমি দরওয়াজা খোলো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদর নিয়ে ঘরের দরওয়াজাটা যখন খুলে দেয়, আপনার আমার নবী সালাম দিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকায়া নবীজি চোখের পানি আটকায় রাখতে পারে নাই, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে মা, কি ব্যাপার, কয়দিন পর্যন্ত তুমি খাবার খাও না, কেন এত শুকায় গেল রে মা,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদর নিয়ে ঘরের দরওয়াজাটা যখন খুলে দেয়, আপনার আমার নবী সালাম দিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকায়া নবীজি চোখের পানি আটকায় রাখতে পারে নাই, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে মা, কি ব্যাপার, কয়দিন পর্যন্ত তুমি খাবার খাও না, কেন এত শুকায় গেল রে মা,
কতদিন পর্যন্ত তুমি খাবার খাও না, কেন এত শুকায় গেল রে মা?
কতদিন পর্যন্ত তুমি খাবার খাও না, কেন এত শুকায় গেল রে মা?
ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আমার, আমি তোমার মেয়ে না খেয়ে যদি মরেও যাই আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার কলিজার টুকরা তোমার বুকের ধন, তোমার কলিজার টুকরা আমার বুকের ধন।
ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আমার, আমি তোমার মেয়ে না খেয়ে যদি মরেও যাই আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার কলিজার টুকরা তোমার বুকের ধন, তোমার কলিজার টুকরা আমার বুকের ধন।
হাসান হুসেন যখন 3 দিন পর্যন্ত খাবার না খাইয়া আমি মার পায়ের মধ্যে জড়াইয়া ধরে বলে, রে মা, খাবার দাও, খাবার দাও।
হাসান হুসেন যখন 3 দিন পর্যন্ত খাবার না খাইয়া আমি মার পায়ের মধ্যে জড়াইয়া ধরে বলে, রে মা, খাবার দাও, খাবার দাও।
বলো বাবা, আমি মা হয়ে সন্তানের আর্তনাদ কেমন করে সহ্য করি?
বলো বাবা, আমি মা হয়ে সন্তানের আর্তনাদ কেমন করে সহ্য করি?
এরে বাবা, আমার কলিজা মানে না।
এরে বাবা, আমার কলিজা মানে না।
নবী আমার ডাক দিয়ে বলে, কই কই কই, আমার নাতি কলিজার টুকরা হাসান হুসেন কই?
নবী আমার ডাক দিয়ে বলে, কই কই, আমার নাতি কলিজার টুকরা হাসান হুসেন কই?
ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আমার, ওই যে তাকায় দেখো, চুলার মধ্যে পাতিল বসায় রাখছি, ওই চুলার মধ্যে হাড় আর পানি গরম করতেছি, এমন হাড় গরম করতেছি যেই হাড় দুনিয়ার কোনো মানুষ খাইতে পারে না, ওই হাড় গরম করতেছি আর হাসান হুসেনকে সান্ত্বনা দিতেছি, বাবা ধৈর্য ধর,
ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আমার, ওই যে তাকায় দেখো, চুলার মধ্যে পাতিল বসায় রাখছি, ওই চুলার মধ্যে হাড় আর পানি গরম করতেছি, এমন হাড় গরম করতেছি যেই হাড় দুনিয়ার কোনো মানুষ খাইতে পারে না, ওই হাড় গরম করতেছি আর হাসান হুসেনকে সান্ত্বনা দিতেছি, বাবা ধৈর্য ধর,
তোদের জন্য খাবার তৈরি হইতেছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোদের জন্য খাবার তৈরি হইতেছে, তোরা ধৈর্য ধর।
তোদের জন্য খাবার তৈরি হইতেছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোদের জন্য খাবার তৈরি হইতেছে, তোরা ধৈর্য ধরো।
হাসান হুসেন মাটির মধ্যে গড়াগড়ি করতে করতে মাটির মধ্যে তারা ঘুমায় গেল।
হাসান হুসেন মাটির মধ্যে গড়াগড়ি করতে করতে মাটির মধ্যে তারা ঘুমায় গেল।
রসুলের কণ্ঠের আওয়াজ পাইয়া লাফ দিয়া হাসান হুসেন ঘুম থেকে জাগ্রত হয়ে নবীজির গলার মধ্যে জড়ায় ধরে বলে, না না, আসছো নানা, আসছো, ভালো হয়েছে, আমি তোমার কাছে আজকে একটা বিচার দিব, বলো নানা তুমি বিচারটা করবা কিনা বলো।
রসুলের কণ্ঠের আওয়াজ পাইয়া লাফ দিয়া হাসান হুসেন ঘুম থেকে জাগ্রত হয়ে নবীজির গলার মধ্যে জড়ায় ধরে বলে, না না, আসছো না না, আসছো, ভালো হয়েছে, আমি তোমার কাছে আজকে একটা বিচার দিব, বলো না না তুমি বিচারটা করবা কিনা বলো।
নবীজি ডাক দিয়া বলে, রে বল রে নাতি, বল বল, আমি তোদের বিচার আমি করবই করব, বল তোদের বিচার আমি করবই করব।
নবীজি ডাক দিয়া বলে, রে বল রে নাতি, বল বল, আমি তোদের বিচার আমি করবই করব, বল তোদের বিচার আমি করবই করব।
আমি আমার মেয়ে দেখব না, আমি আমার নাতি দেখব না, আমি আমার নিজেকে দেখব না, আমি হলাম দুনিয়ার মধ্যে ইনসাফওয়ালা, আমি তোদের বিচার করবই করব, বলো কি বিচার করতে হবে?
আমি আমার মেয়ে দেখব না, আমি আমার নাতি দেখব না, আমি আমার নিজেকে দেখব না, আমি হলাম দুনিয়ার মধ্যে ইনসাফওয়ালা, আমি তোদের বিচার করবই করব, বলো কি বিচার করতে হবে?
হাসান হুসাইন এবার নাবাকে ডাক দিয়ে বলে, না না শোনো,
হাসান হুসাইন এইবার নানাকে ডাক দিয়ে বলে, না না শুনো,
তোমার মেয়ে কি কাজ করেছে জানো?
তোমার মেয়ে কি কাজ করেছে জানো?
আজকে 3টা দিন পর্যন্ত আমাদের দুইটা ভাইকে তোমার মেয়ে আজকে 3টা দিন পর্যন্ত আমাদেরকে খাবার খাইতে দেয় না।
আজকে 3টা দিন পর্যন্ত আমাদের দুইটা ভাইকে তোমার মেয়ে আজকে 3টা দিন পর্যন্ত আমাদেরকে খাবার খাইতে দেয় না।
বলো না না, এই বিচার তুমি কি করবা, এই বিচার তুমি কি করবা?
বলো না না, এই বিচার তুমি কি করবা, এই বিচার তুমি কি করবা?
নবীজি ডাক দিয়ে বলে, রে নাতি আমার শোন, তোদের এই বিচার আমি করতে পারবো না, তোদের বিচার আমি করতে পারবো না।
নবীজি ডাক দিয়ে বলে, রে নাতি আমার শোন, তোদের এই বিচার আমি করতে পারবো না, তোদের বিচার আমি করতে পারবো না।
হাসান হুসেন ডাক দিয়ে বলে, জানতাম নিজের মেয়ের ব্যাপারে যেহেতু বিচার চলে গেছে সেজন্য তুমি নিজের মেয়ের বিচারটা করবা না।
হাসান হুসাইন ডাক দিয়ে বলে, জানতাম নিজের মেয়ের ব্যাপারে যেহেতু বিচার চলে গেছে সেজন্য তুমি নিজের মেয়ের বিচারটা করবা না।
নবীজি ডাক দিয়ে বলে, রে নাতি আমার শোন,
নবীজি ডাক দিয়ে বলে, রে নাতি আমার শোন,
আমি আমার মেয়ের জন্য বিচার করব বিষয়টা এমন নয়, আমি তোদের বিচার কেমন করে বলবো শোন,
আমি আমার মেয়ের জন্য বিচার করবো বিষয়টা এমন নয়, আমি তোদের বিচার কেমন করে বলবো শোন,
তোরা তো আজকে 3 দিন পর্যন্ত খাবার না খাইয়া,
তোরা তো আজকে 3 দিন পর্যন্ত খাবার না খাইয়া,
3 দিন পর্যন্ত খাবার না পাইয়া
3 দিন পর্যন্ত খাবার না পাইয়া
আমি নানার কাছে মার বিরুদ্ধে বিচার দাও, কিন্তু আমি কালেমার দাওয়াত দিতে গিয়া, দিনের প্রচার করতে গিয়া একদিন আর 2 দিন আর 3 দিন নয়, নবীজির পেট থেকে চাদর মোবারক সরাইয়া ডাক দিয়ে বলে, রে নাতি দেখ দেখ দেখ, আমি তোদের মতো একদিন আর 2 দিন আর 3 দিন নয়, কালেমার দাওয়াত দিতে গিয়ে 7 দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি আমার পেটের মধ্যে 7টা পাথর বেঁধে রাখলাম।
আমি নানার কাছে মার বিরুদ্ধে বিচার দাও, কিন্তু আমি কালেমার দাওয়াত দিতে গিয়া, দিনের প্রচার করতে গিয়া একদিন আর 2 দিন আর 3 দিন নয়, নবীজির পেট থেকে চাদর মোবারক সরাইয়া ডাক দিয়ে বলে, রে নাতি দেখ দেখ দেখ, আমি তোদের মতো একদিন আর 2 দিন আর 3 দিন নয়, কালেমার দাওয়াত দিতে গিয়ে 7 দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি আমার পেটের মধ্যে 7টা পাথর বেঁধে রাখলাম।
এরে নাতি বল, যেই মানুষটা নিজে 7 দিন পর্যন্ত খাবার খায় না, ওই মানুষটা কেমন করে 3 দিন না খাওয়ার বিচার করবে?
এরে নাতি বল, যেই মানুষটা নিজে 7 দিন পর্যন্ত খাবার খায় না, ওই মানুষটা কেমন করে 3 দিন না খাওয়ার বিচার করবে?
সেই মানুষটা ক্ষুধার জ্বালায় পেটের মধ্যে পাথর বেঁধেছে, ওই মানুষটাকে কত যন্ত্রণা, কত অত্যাচার।
মানুষটা ক্ষুধার জ্বালায় পেটের মধ্যে পাথর বেঁধেছে, ওই মানুষটাকে কত যন্ত্রণা, কত অত্যাচার।
নবী আমার ক্ষুধার যন্ত্রণায় জমিনের মধ্যে পড়ে যাইত, জমিনে পড়ে যাইত।
নবী আমার ক্ষুধার যন্ত্রণায় জমিনের মধ্যে পড়ে যাইত, জমিনে পড়ে যাইত।
তারপরেও কাফের বেঈমান বেদিনেরা আমার নবীকে কত অত্যাচার করেছে, কত যন্ত্রণা করেছে।
তারপরেও কাফের বেঈমান বেদিনেরা আমার নবীকে কত অত্যাচার করেছে, কত যন্ত্রণা করেছে।
এতিম নবীকে কত অত্যাচার করেছে, কত যন্ত্রণা দিয়েছে, কত ঢিল মেরেছে।
এতিম নবীকে কত অত্যাচার করেছে, কত যন্ত্রণা দিয়েছে, কত ঢিল মেরেছে।
ক্ষুধার জ্বালায় নবীজি
ক্ষুধার জ্বালায় নবীজি
বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি
বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি
বেঁধেছিলেন পেটে পাথর।
বেঁধেছিলেন পেটে পাথর।
কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে।
কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে।
নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
এমন এতিম নবী
এমন এতিম নবী
আমার, পিতা মাতা নাই যে তাহার,
পিতা মাতা নাই যে তাহার,
এমন এতিম নবী
এমন এতিম নবী
পিতা মাতা নাই যে তাহার,
পিতা মাতা নাই যে তাহার,
তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে।
তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
মুসলমান বন্ধুরা আমার, আর একটু আওয়াজ করে বলবা, আপনার আমার রসুলের প্রতি ভালোবাসা আছে না নাই?
মুসলমান বন্ধুরা আমার, আরেকটু আওয়াজ করে বলবা, আপনার আমার রসুলের প্রতি ভালোবাসা আছে না নাই?
মুখে বললে হবে না, দুইটা হাত উঁচু করে বলতে হবে, ভালোবাসা আছে না নাই?
মুখে বললে হবে না, দুইটা হাত উঁচু করে বলতে হবে, ভালোবাসা আছে না নাই?
নারে তাকবীর।
না,
রসুলের প্রতি যদি ভালোবাসা থাকে, ভালো করে বুঝবা, রসুলের প্রতি যদি মোহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তো ওই রসুলের জন্য যদি জীবনটাও বিলায়া দিতে হয়, সবার আগে আমরা রসুলের আশেক বিলায়া দিতে রাজি, ঠিক কি না?
রসুলের প্রতি যদি ভালোবাসা থাকে, ভালো করে বুঝবা, রসুলের প্রতি যদি মোহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তো ওই রসুলের জন্য যদি জীবনটাও বিলায়া দিতে হয়, সবার আগে আমরা রসুলের আশেক বিলায়া দিতে রাজি, ঠিক কিনা?